কোনো ব্যক্তি যদি একাকিত্বতা নির্ভর করে কোনো গাছতলায় প্রতিদিন প্রতিদিন গিয়ে বসে, তাহলে সেই ব্যক্তির উপর জিন আকর্ষণ করার সম্ভাবনা আছে। আমি বিষয়বস্তু নিয়ে আলোচনা করছি এই যে ছোট বাচ্চা, বয়স্ক মহিলা, বয়স্ক পুরুষ অথবা উপযুক্ত পুরুষ, খুব যৌবন দিয়ে পরিপূর্ণ একজন যুবক অথবা যুবতী যাদেরকে জিনে আক্রমণ করে, আসলে তাদেরকে এই জিন আক্রমণ করার মূল কারণটা কি? জিন আক্রমণ করার মধ্যে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অনেকেই আছে যারা সব সময় একাকিত্বতা নির্ভর করে। কোনো ব্যক্তি যদি একাকিত্বতা নির্ভর করে কোনো গাছতলায় প্রতিদিন প্রতিদিন গিয়ে বসে, তাহলে সেই ব্যক্তির উপর জিন আকর্ষণ করার সম্ভাবনা আছে। এটা একদম পরিষ্কার কথা। অতএব এখান থেকে সাবধান থাকা দরকার যে আমরা কখনো একাকিত্ব কোনো বিশাল একটা বটগাছতলে বসে নীরবতা পালন করব না, মন খারাপ করে বসে থাকবো না। কারণ যখনই আপনার মন খারাপ হবে তখনই যদি আপনি গাছতলাতে গিয়ে বসে থাকেন এবং ওই গাছে যদি কোনো জিন থেকে থাকে, তাহলে আপনাদের প্রতি বা আপনার প্রতি আকর্ষণ সেই জিনটার আসবেই, অন্তর থেকে মহাব্বত আসবে। আর মনে রাখতে হবে, যে কোনো জিন যখন মানুষকে ভালোবাসুক, মহাব্বত করুক অথবা দুশ্মনী করুক অথবা খারাপই করুক, যদি কোনো মানব দেহের শরীরে জিন ঢুকে অথবা জিনের নজর পড়ে অথবা জিনের বসবাস শুরু হয়ে যায়, সেই জিন এই মানব জাতিকে ক্ষতি করেই ছাড়বে। এটা জিনের বৈশিষ্ট্য। জিনদের বৈশিষ্ট্য এটাই যে আপনি যদি জিনকে বশ করে রাখেন, কথার কথা আপনি কোনো একজন বা দুইজন জিনকে বশ করে রাখলেন, সেই জিনটা আপনার ক্ষতি করবেই। সেটা যেভাবেই হোক, আপনার মানসিক, শারীরিক, শারীরিক বলতে বিভিন্ন রোগ বালাই তৈরি করে দিবে, মানসিক বলতে আপনার মন মেজাজ উচ্ছৃঙ্খল করে দিবে, আপনার মন মেজাজ ঠিক থাকবে না, এভাবে করে দিতে পারে। অতএব সাবধান, একাকিত্ব গাছতলায় বসে কখনো নীরবতা পালন করবেন না। এটি একদিন বা দুই দিনের মধ্যে হয়ে যাবে এমন না, অনেকের মধ্যে এমন আছে যা পরিবারে অশান্তি, পরিবারে ভালো লাগতেছে না, গাছতলায় গিয়ে নীরবে বসে থাকি, আর সন্ধ্যায়, মাগরিবের সময়, আসরের সময়, যে কোনো একটি সময়, নির্ধারিত সময় বেছে আমি ওখানে গিয়ে বসে থাকলাম, দেখবেন যে এখান থেকে আস্তে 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 আপনাদের মধ্যে একটা জিনের প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে, একটা জিনের আসর শুরু হয়ে যাবে। পরবর্তীতে এটাকে ট্যাগেল দেওয়া আপনাদের পক্ষে বা পরিবারের পক্ষে খুব মুশকিল হয়ে যাবে। আবার ছোট বাচ্চা, মনে করেন রাতে যখন আপনারা কোথাও বেড়াতে যাচ্ছেন অথবা মার্কেটে যাচ্ছেন অথবা অন্য কোনো দিকে যখন রাতে কোনো কাজে যাবেন, মনে রাখবেন ছোট বাচ্চাকে সব সময় আড়ালে যেন রাখা যায়। ছোট বাচ্চাকে অবশ্যই যেন আড়ালে রাখা যায়, কেননা ছোট বাচ্চার যে মায়াবী চেহারা, আল্লাহ তাআলা ওদের চেহারার মধ্যে যে একটা নূর দান করে, এই নূরের প্রতি জিনেরা সব সময় বেশি আকর্ষিত হয়ে থাকে। অতএব এই ছোট বাচ্চাদেরকে আপনারা যখনই বাইরে নেবেন বা ঘরের ভিতরে থাকবেন, একটু সাবধানে রাখবেন বহিরাগত মানুষের কাছ থেকে।
কারণ আবার দেখা যাচ্ছে যখন আপনারা বাইরে নিচ্ছেন, সুন্দর একটা বাচ্চা, কপালে একটা কালো টিপ দিছেন, আসলে কপালে কালো টিপ দিয়ে থাকে অনেকেই বদনজর থেকে বাঁচার জন্য মানুষের, কিন্তু না, আর যখন একটা সুন্দর বাচ্চাকে কপালে একটা কালো টিপ দিবেন তখন ওই বাচ্চাটাকে দেখতে আরো সুন্দর লাগে। অতএব সুন্দরের উপর যখন সুন্দর হবে তখন এই বাচ্চার শরীরের মধ্যে মনুষ্য জাতির নজর এবং জিন জাতির নজর আরো বেশি আকৃষ্ট হবে। এটি কোরআন হাদিস দ্বারা কোনোভাবে দলিল নয় যে আপনারা কালো টিপ দিলে ছোট বাচ্চারা হেফাজত থাকবে। এটি কোরআন হাদিস দিয়ে কোনোভাবেই এটি স্বীকৃত নয়, এটি কুসংস্কার। কালো টিপ দিয়ে কখনো বাচ্চাদেরকে জিনের নজর, মানুষের নজর থেকে হেফাজত করা যাবে না। অতএব বাচ্চাদেরকে আপনারা সাবধানে রাখবেন, নিজেরাও সাবধানে থাকবেন। একাকিত্ব মন মানসিকতা নিয়ে কান্নাকাটি অবস্থায়, মনের ডিপ্রেশন অবস্থায়, দুশ্চিন্তা অবস্থায় কখনো গাছতলায় গিয়ে বসবেন না। কখনো নদীর পাড়ে গিয়ে, বড় বড় দিঘির পাড়ে গিয়ে একাকিত্বতা, শূন্যতা অনুভব করবেন না। এতে আপনাদের বিশাল বড় ক্ষতি হয়ে যেতে পারে, যেটা পরবর্তীতে আপনি বা আপনার পরিবার কেউই কারো পক্ষে এটা ট্যাকেল দেওয়া সম্ভব হবে না, খুবই দুষ্কর হয়ে যাবে। অতএব সাবধান, যতই সাবধানতা অবলম্বন করবেন আল্লাহ তাআলা আপনাদেরকে ততই হেফাজত করবেন। যা কিছু বললাম, যেগুলো বললাম, যেগুলো শুনলেন, ইনশাআল্লাহ আমল করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা হেফাজত করবেন।